একটি মাত্র ভিডিও, আর সেই ভিডিও নিয়ে ধুন্ধুমার বেঁধে গিয়েছে। আসলে ধুন্ধুমার বানত না যদি তিনি আগে আমলা না থাকতেন। আমলা থেকে রাজনীতিক হয়েছেন, কাজেই তার পক্ষে খুব একটা হিসেব নিকেশ করে কথা বলা খুব অসুবিধা হয়ে যায়। তিনি এমন একটা কথা বলেছেন, তাকে কি বেফাস বলবো নাকি ইচ্ছে করে বলবো আমরা কিছু জানি না। তবে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স মানে বিদেশ মন্ত্রক বলেছেন একেবারেই ঠিক নয়। কি কথা এবং তিনি কি বললেন এবং রাহুল গান্ধী কি করে তাকে চেপে ধরলেন, তাকে মানে জয়শঙ্করকে, আমাদের বিদেশ মন্ত্রী। সবটা বলছি আপনাদের, একটু ধৈর্য ধরে শুনুন। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ, নোটিফিকেশন যে আইকনটা আছে ওটা কিন্তু অন করতে ভুলবেন না। এবারে কি হয়েছে, এস জয়শঙ্কর একটি কথা বলেছেন। কি কথা? এই ভারত পাক সংঘাত নিয়ে তিনি কি কি বলছেন আপনাদের শোনাবো, পরপর শোনাবো। তিনি প্রথমে বলেছেন যে একেবারে কিভাবে ভারত এগিয়েছে। খুব ভালো কথা, খুবই ভালো কথা, শুনতে খুবই ভালো লাগবে, ভারতীয় হিসেবে গর্ববোধ হবে। তিনি প্রথমে বললেন যা আমরা করব ভেবেছিলাম তাই আমরা করেছি। শুনুন আপনারা,
Uh, we achieved, uh, you know, the, uh, the goals which we set out to do.
শুনলেন? বেশ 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 বেশ। তারপর কি বলছেন? তারপর বলছেন জঙ্গিদের ডেরা ভেঙে দিয়েছি, বাউলপুর মুরিদকে, মুজাফফরাবাদ আর অন্য জায়গায়, আর ওরা কোনো দাঁড়াবার জায়গায় নেই। শুনুন
Terrorist infrastructure in Bahawalpur, Muridke, Muzaffar, Muzaffarabad and other places.
বেশ, আবার বলি বেশ বেশ বেশ। তারপর তারপর বলছেন আমরা মানে ভারতীয়রা নিজেরা খুব ভালো জায়গায় পৌঁছে গেলাম। স্বাভাবিক সেটা, জঙ্গিদের ডেরা যদি ভেঙে দেওয়া হয় তাহলে তো ভালো জায়গায় পৌঁছে যাবই। যে কোনো মানুষের মন তো তার হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে যে কোনো ভারতীয়। কিন্তু এরপর কি বললেন তিনি? সেখানে এমন একটা কথা তিনি বলেছেন, সেইটাই ধরে নিয়েছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর কাছে সেটা একটা টোপ হিসেবে এসে পড়েছে। কেন? একটা মারাত্মক কথা তিনি বলে ফেলেছেন। বলে ফেলেছেন না বলে দিয়েছেন নাকি সেটা বলেননি আমরা জানি না। কেন? কারণ পরে বলা হয়েছে ওটা মিসরিপ্রেজেন্টেশন হয়েছে, ওটা মোটেই ঠিকভাবে ব্যাখ্যা করা হয়নি। শুনে নিন আপনি, কি বলেছেন?
At the start of the operation, we had sent a message to Pakistan saying we are striking at terrorist infrastructure. We are not striking at the military. So the military has an opera- option of standing out and not interfering in this process. They chose not to take that good advice.
বলছেন জঙ্গি হানার আগে পাকিস্তানকে আমরা জানিয়ে দিয়েছিলাম যে আমরা সেনাদের সঙ্গে যুদ্ধ করতে চাইছি না, আমরা জঙ্গিদের নিশানা করতে চলেছি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ মাধ্যমে ছেয়ে গিয়েছে এটাই। কিন্তু পরে এই মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, বিদেশ মন্ত্রক সম্পূর্ণ অস্বীকার করে বলেছে এটা উনি বলেননি। কারণ এইটা বলার অর্থটাই তো অন্য। এটা বলার অর্থ হচ্ছে চোর ধরতে যাওয়ার আগে থানা থেকে তাদের বলে রাখা আমরা যাচ্ছি, খুব সাবধান। তারপরে কি আর সেখানে জঙ্গিরা বসে থাকবে? স্বাভাবিক রাহুল গান্ধী এইটাই ধরেছেন যে এইটা উনি কেন বললেন, এটা সব তো গুলিয়ে যাচ্ছিল। কিন্তু যেটা বলা হচ্ছে যে ভারত থেকে বলা হয়েছিল, বিদেশ মন্ত্রক জানাচ্ছে যে পাকিস্তানে সেনা ঘাঁটিতে কোনো রকম হামলা হবে না, কিন্তু জঙ্গিদের যে ডেরা সেগুলো গুঁড়িয়ে দেওয়া হবে। এটা প্রথম দিকে, অপারেশন সিন্দুরের প্রথম দিকে নাকি জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তিনি এটা কেন বলে ফেললেন? তিনি কি জানেন না এতে কিরকম ধরনের সাংঘাতিক রকমের একটা জায়গায় হইচই শুরু হবে, এবং সেটা কি রাহুল গান্ধী ছেড়ে দেবেন? রাহুল গান্ধী ছাড়েননি। রাহুল গান্ধী সঙ্গে সঙ্গে বলেছেন এটা জবাব দিতে হবে। জবাব চাইছেন তিনি, জবাবদিহি চাইছেন তিনি। কেন বলেছেন, আগে থেকে কেন জানিয়ে দেওয়া হবে? এবং তারপরে খুব ভালো কথাই বলেছেন আমাদের জয়শঙ্কর। তিনি বলেছেন ওরা যখন আমাদের কথা শুনলো না, ওরা যখন আমাদের দেশে সিভিলিয়ানদের উপরে আক্রমণ করলো, তখন আমরাও তাদের উপরে আক্রমণ করেছি। ঠিক আছে, রাহুল গান্ধী এমন কিছু বেমক্কা প্রশ্ন করেছেন যে তার সামনে মোদী সরকারকে বেশ একটু কি বলবো নড়বড়ে দেখাচ্ছে। কারণ এত এত প্রশ্ন উঠে আসছে তাই নিয়ে। রাহুল গান্ধী জানতে চেয়েছেন সেখানে ভারতীয় বিমান ধ্বংস হয়েছে কিনা, মানে পাকেরা ভারতীয় বিমান ধ্বংস করেছে কিনা। কিন্তু ভারত তো আগেই বলেছে না, কোনো বিমানের উপরে আক্রমণ হয়নি, হানা হয়নি। তবু রাহুল গান্ধী এই প্রশ্নটা করছেন কিসের ভিত্তিতে আমরা জানি না, কিন্তু এটুকু জানি এই নিয়ে বিতর্ক কিন্তু তুমুল বাড়বে। যাই হোক, রাহুল গান্ধী যে জবাবদিহি চেয়েছেন, কড়া জবাবদিহি, শুধু তিনি নয়, কারণ আপের থেকেও এটা শুরু হয়েছে। আপ নেতারাও ছাড়ছেন না, তারাও বলছেন তিনি এটা কি করে বললেন, এই নিয়ে সরগরম হয়ে যাচ্ছে।
आप आतंकवादी देश पाकिस्तान को सूचना दे रहे हैं आपने अपना ऑपरेशन सिंदूर शुरू करने से पहले पाकिस्तान को सूचना दे दी कि हम आतंकवादी ठिकानों पर हमला करने जा रहे हैं।
এ তো গেল রাহুল গান্ধীর কথা বা আপের কথা। রাহুল গান্ধীর কথা তো ভক্তরা নাও শুনতে পারেন, বিশেষ করে মোদী যখন বলে দেবেন যে রাহুল গান্ধীর কথা শোনার দরকার নেই, তখন তারা হয়তো শুনবেন না। কিন্তু তারপরেও বিতর্ক থামছে না, কারণ বিতর্কটা কেবলই উস্কে দিচ্ছেন স্বয়ং শঙ্করাচার্য। শঙ্করাচার্য মোদীকে এমন বিপাকে ফেলছেন বারে বারে, তিনি একবারে সহ্যই করতে পারছেন না। শঙ্করাচার্য বলছেন, এই ভারত পাক সংঘাতের নামে যেটা হয়েছে তাতে ভারতের সাধারণ মানুষ ভীষণ রকম দুঃখে আছে, বিষাদে আছে, মোটেই আনন্দে নেই, এই মোদিজির কল্যাণে এটা হয়েছে। আর তিনি বলছেন, এই যে জঙ্গিরা যারা এসে পেহেলগাঁওয়ে পর্যটকদের উপরে হামলা চালালো, হত্যালীলা চালালো, তারা যে পাকিস্তান থেকে এসেছিল তার কি প্রমাণ আছে? তার প্রমাণ কি দিতে পেরেছে মোদী সরকার? তো সাড়ে সম্পূর্ণের কথা শুনে নিন আপনারা,
पाकिस्तान की धरती से आए थे। अरे भाई, पाकिस्तान की धरती से आए थे, इतनी जल्दी कैसे पता चल गया आपको? हमारे घर में कोई घटना होती है तो हम सबसे पहले किसको पकड़ेंगे? सबसे पहले तो चौकीदार को पकड़ेंगे ना, कि तुम कहाँ थे, क्यों ये घटना हो गई तुम्हारे रहते हुए, किस लिए तुमको रखा था। लेकिन यहां नहीं ऐसा हो रहा है।
আপনারা শুনলেন। এরপরে আরেকটা প্রশ্ন উঠছে আমার মনে, এই শঙ্করাচার্যের বিরুদ্ধে কি দেশদ্রোহিতার মামলা রুজু হয়ে যাবে? না, মনে হয় না। প্রবল হিন্দুত্ববাদী বিশ্বগুরু সে কাজ করবেন বলে মনে হয় না। কিন্তু শঙ্করাচার্য যদি এখানে না থামেন তখন কি হবে? আবার বললাম, রাহুল গান্ধীর কথাকে থামানো যাবে। কেন থামানো যাবে? মানে না শুনলেই হলো, ভক্তরা শুনবেন না, শুনবেন না রাহুলের কথা, মিথ্যে কথা বলে, বলে দিলেই হলো, আপের কথা ফেলে দেবেন। কিন্তু শঙ্করাচার্য, তার বিরুদ্ধে তো একটি কথাও কেউ বলতে পারছেন না, মোদির ভক্তরাও বলতে পারবেন না এবং মন্ত্রী শান্ত্রীরাও বলতে পারবেন না। সব দেখে শুনে মনে হচ্ছে মোদির এখন একজন তোপসে দরকার, যাকে মন কি বাত বলতে পারবেন, মনের কথা। কেসটা একটু গোলমেলে হয়ে যাচ্ছে তোপসে। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। তবে মনে হয় এই বিতর্ক এখানেই থামবে না, এরপরে আমাদের আরো অনেক কিছু দেখতে হবে।